যাবে। আর নীলমাধবের কাছে গিয়েই তোমার চোখ এবং হাত খুলে দেব, তুমি নীলমাধব দর্শন করবে, তারপর আবার চলে আসবে চোখ বাঁধা অবস্থায়। কিন্তু আরেকটি শর্ত আছে। বলে কি শর্ত? না, যেতে যেতে কোনো হিংস্র জন্তু যদি তোমায় আক্রমণ করে, আমি কিন্তু তোমায় বাঁচাতে পারবো না। বলো তুমি রাজি? বলছে হ্যাঁ আমি রাজি। তাই এবার বিশ্বাবসু বিদ্যাপতির চোখ দুটি বেঁধে দিয়েছে মা। কেমন ভাবে জানেন?
জয় রাধে। এইভাবে। হ্যাঁ।
ও মা, এইভাবে বেঁধে দিয়েছে গো বিদ্যাপতির চোখ দুটি, আর হাত দুটিও কিন্তু বেঁধে দিয়েছে পেছন দিকে।
হ্যাঁ।
তাই এবার এগিয়ে যাচ্ছে। আর এদিকে ললিতা কি করেছে জানেন মা? ললিতা স্বামীর যাতে কোনো বিপদ না হয় তার জন্য একটি পুটুলিতে করে কতগুলো শ্বেত সরিষা, মানে সাদা সর্ষে সর্ষে বেঁধে দিয়েছে একটা পুটুলিতে, আর স্বামীর হাতে দিয়েছে। এখন ললিতা দিয়েছে এক উদ্দেশ্যে, যাতে স্বামীর কোনো ক্ষতি না হয় সর্ষেগুলো, আর বিদ্যাপতি কাজে লাগালো অন্য উদ্দেশ্যে। বিদ্যাপতি কি করেছে জানেন? ওই পুটুলিতে ছিদ্র করে দিয়েছে, ফুটো করে দিয়েছে, আর মনে মনে ভাবছে আমি যখন চোখ বাঁধা অবস্থায় অন্ধকারের মধ্যে চলবো, হাঁটবো, তখন সেই সরিষাগুলি পড়ে পড়ে যাবে, আর বর্ষাকালে বৃষ্টি হবে, তারপর সেই বীজগুলি থেকে গাছ হবে, তারপর আমি ওই গাছ দেখেই নীলমাধবকে উদ্ধার করব। তাই এবার এইভাবে চোখ বাঁধা অবস্থায় নিয়ে চলেছে বিশ্বাবসু লাঠির শব্দ করতে করতে। ভাবটি কেমন? হরি বলবো আর মদন মোহন হেরবো গো।
হরি বলবো ও হরি বলবো আর মদন মোহন হেরব গো।
হরি বলবো বাঁকা মদন মোহন হেরবো গো।
হরি বলবো বাঁকা মদন মোহন হেরব গো।
এইভাবে তে ব্রজের পথে চলবো গো।
আমি এইভাবে ব্রজের পথে চলব গো।
আমি এইভাবে তে ব্রজের পথে চলবো গো।
আমি এইভাবে ব্রজের পথে চলব গো।
হরি বলবো, হরি বলবো, হরি বলবো আরে মদন মোহন হেরবো গো।
ও মায়েরা,
দুটি বাহু তুলে।
আর মদন মোহন হেরব গো। হরি বলবো আর মদন মোহন হেরব গো।
সরিষার বীজ ছড়াতে ছড়াতে যাচ্ছে মা। ভাবতে কেমন? যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপীর পায়ের নুপুর।
হব গো ব্রজেন্দ্র, হব গোপীর পায়ের নূপুর।
যাব গো ব্রজেন্দ্রপুর, ওমা হব গোপীর পায়ের নুপুর। যাব গো
হব গো ব্রজেন্দ্র, হব গোপীর পায়ের নূপুর।
নুপুর হয়ে,
তার চরণের নূপুর হয়ে,
তার চরণের নুপুর হয়ে,
তার চরণের নূপুর হয়ে
বাজবো গো হরি বলবো উলুধ্বনি হরি মদন মোহন
হরি বলবো
বাঁকা মদন মোহন হেরব।
এ দেহ অন্তিম কালে ভাসব যমুনার জলে,
এ দেহ অন্তিম কালে ভাসিব যমুনার জলে।
এ দেহ অন্তিম কালে ওই ভাসব যমুনার জলে।
এ দেহ অন্তিম কালে ভাসিব যমুনার জলে।
জয় রাধে গোবিন্দ বলে,
জয় রাধে গোবিন্দ বলে, জয় রাধে গোবিন্দ বলে
ভাসব গো হরি বলবো হরি বলবো হরি বলবো আর মদন মোহন
হরি বল,
হরি বলবো বাঁকা মদন মোহন হেরব, হরি বলবো বাঁকা মদন মোহন হেরব।
ওমা, এইভাবে চোখ বাঁধা অবস্থায় চলে এসেছে। আর যেই না এসেছে না, অমনি বিশ্বাবসু বিদ্যাপতির চোখের বন্ধন খুলে দিল।
নীলগিরি পর্বতের সামনে।
নীলগিরি।